আমার শরীরে রক্ত যদিও বেচা হইতে হইতো, তারপরও আমি আজকে এখানে আসতাম। বাসা বসেও নামাজ পড়ে দোয়া করে হাত তুললে আমি বাসা বসেও নামাজ দোয়া করছি ওনার জন্য। কয়েকদিন ধরে নামাজ পড়ে দোয়া করতেছি। আমার এই মেয়ে পর্যন্ত নামাজ পড়ে দোয়া করে, এই মেয়ে এই ছেলে মাদ্রাসা পড়ে উনিও মাদ্রাসার থেকে দোয়া করে, যাবা তুমিও শুনছি অমুক দিন যাইবা, লও না যাই। বাচ্চাদেরকে নিয়ে এসেছি আমার দেশ নেত্রী তিনবারের সাবেক প্রধানমন্ত্রীকে দোয়া করার জন্যে। আমার এই বাচ্চা সকালবেলা বলতেছে, আব্বা লও না যাই মেডিকেল, মেডিকেল দেখাই, প্রধানমন্ত্রী নেত্রীকে না দেখতে পারি, বেগম খালেদা জিয়াকে না দেখতে পারি, মেডিকেলটা তো দেখতে পারবো। আমি আনি না। এই যে শিশু বাচ্চা উনি কান্দাকাটি করতেছে, আব্বা আমিও যাবো আমিও যাবো। তা আমি কই যাইব তখন এই বাচ্চার মা কইতাছে লয়ে যাও, সমস্যা নাই। বাচ্চার মাও দিয়া দিছে, কো নিয়ে যাও দেখা হোক ইনশাল্লাহ। তো বাচ্চাদের দোয়াও যদি আল্লাহ কবুল করে, তাও আমি এই জন্যে আরও এই মেডিকেলের সামনে এসেছি। এক দুই লাখ মাল টাল বেশি কাঁচা মাল। আমি দেশবাসীর কাছে দোয়া চাই, তামাম পৃথিবীর মানুষের কাছে দোয়া চাই। আমার এই তিন সন্তানকে নিয়ে আজকে মেডিকেলের সামনে সকাল থেকে খাড়া। আমি এটাই বলি দেশবাসীর কাছে, দেশবাসী আপনারা একটু দোয়া করেন যে আপনাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করে। আপনাদের দোয়া আমার নেত্রী তিনবারের সাবেক প্রধানমন্ত্রী আমাদের মাঝে আবার ফিরে আসে, এই দোয়া চাইবার লাগি আজকে আমি মেডিকেলের সামনে আমার সন্তানদেরকে নিয়ে আজকে আমি এসেছি। এই দোয়া চাইবার লাগি আজকে আমি এসেছি।